নারী যত্নে সুন্দর। কোনো পুরুষ যদি তার নারীর যত্ন নেয়, তাহলে চল্লিশ বছরের নারীকেও কুড়ি বছরের যুবতী বলে মনে হয়। আর যদি কোনো পুরুষ তার নারীর যত্ন না নেয়, তাহলে ষোলো বছরের কুমারীকেও চল্লিশ বছরের বুড়ি বলে মনে হবে, তাই কি না? আসলে মেয়েরা যখন বাপের বাড়িতে থাকে তখন বলে পাপাকে পড়ি, মানে তারা নিজেদের ইচ্ছা মতন খেতে পারে, নিজেদের ইচ্ছা মতন রেস্ট নিতে পারে, ঘুমাতে পারে, বা কোনো কাজ হলে মায়ের উপরে ছেড়ে দেয়, পারবো না বলে সাইড কাটিয়ে চলে যায়। কিন্তু শ্বশুর বাড়িতে এলে সেটার কিছুই তারা করতে পারে না। অনেক নারী আছে যারা নিজেদের মন মতো খেতেও পারে না, I mean খাবার থাকা সত্ত্বেও সবাইকে ভালোটা দেওয়ার পরে নিজেদের জন্য বেঁচে থাকা যেটুকুই থাকে সেটুকুই তারা চালিয়ে নেয়, বলে কোনো ব্যাপার না, আমার পরিবার তো খেয়েছে। স্পেশালি সেই মেয়েটার জন্য কিছুই থাকে না, কারণ তখন তাকে এটাই বলে দেওয়া হয় সে ঘরের বউ, তার এক্সট্রা জীব হওয়াটা ঠিক না, তার অতিরিক্ত খাই খাই স্বভাবটা করাটা ঠিক না। বিশ্রামের ক্ষেত্রেও তাই, সবার সব দিকটা দেখে তারপরে বিশ্রামে যাও, তার আগে নয়। শরীরটা খারাপ লাগলেও ঘুম পেলেও সে কিন্তু সেটা করতে পারে না, প্রচুর টেনশন নেওয়া লাগে, এটা করতে হবে, ওটা করতে হবে, এর খেয়াল রাখতে হবে, ওর খেয়াল রাখতে হবে, বাচ্চাদেরকে দেখতে হবে, শ্বশুর শাশুড়িকে দেখতে হবে, বরের ফরমাস খাটতে হবে। হ্যাঁ, সবই তারা ভালোবেসে করে, কিন্তু দিন শেষে কিন্তু তারা কারোর কাছে কোনো অভিযোগ করে না। যত অভিযোগ করে তার স্বামী, মানে তার শখের পুরুষটির কাছে। সারা দিন শেষে হাজার খাটনি করার পরে এইটুকু আশা করে যে আমার প্রিয় মানুষটা ঠিক খোঁজ নেবে, তুমি খেয়েছো কিনা, তোমার শরীর ঠিক আছে কিনা, তুমি একটু বিশ্রাম নাও। অনেক মেয়ের কপালে সেটা জোটে না। তো কিছু পুরুষ আছে যারা তার স্ত্রীকে, তার শখের নারীকে প্রচুর খেয়াল রাখে, প্রচুর ভালোবাসে। আসলে মেয়েরা খুব একটা কিছু বেশি চায় না, প্রিয় মানুষটার কাছে একটু সম্মান, একটু ভালোবাসা, একটু কেয়ার পেলে নিজেদেরকে মহারানী মনে করে। কিন্তু দিন শেষে সেটা মেয়েদের কপালে জোটে না। একটা জিনিস দেখবে, সেম বয়সের পুরুষ আর সেম বয়সের মেয়ে যদি হয়, দেখবে একটা সময় পরে পুরুষটাকে কিন্তু ইয়াং আর জোয়ান লাগে, কিন্তু মেয়েটাকে বুড়ি বলে মনে হয়। কেন জানো তো? শুধু কেয়ার নেয়ার ফলে। প্রেগনেন্সির পরে, বাচ্চা জন্ম দেওয়ার পরে মেয়েদের শরীরে অনেক রকম প্রবলেম দেখা যায়। ফ্যাট বেড়ে যায়, মোটাপা এসে যায়, অনিয়মিত খাওয়া, অনিয়মিত ঘুমানোর জন্য, বিশ্রাম না নেওয়ার জন্য প্রচুর ঘাটতি হয় শরীরে। সেই সময়টা তাদের একটু কেয়ার দরকার হয়, কিন্তু অনেক মেয়ের কপালে সেটা জোটে না। সংসারের খাটনি, বাচ্চাদের কেয়ার করা, সবার খেয়াল রাখা, দিন শেষে নিজেদের প্রতি একটু খাওয়া দাওয়া ঠিক মতনটাও ঠিক মতন হয় না। এই জন্য মেয়েদের শরীরের ব্যালেন্সটা বিগড়ে যায়, ফিগারটা খারাপ হয়ে যায়। আর তখনই পুরুষ মানুষের মনে হয় যে একে ঠিক আমার পাশে মানায় না, ঘরের আর জিনিসপত্রের মতনই সেই মানুষটাকেই মনে করা হয়। তখনই পুরুষের মনে হয় যে বাইরে কোনো সুন্দরী মহিলা বা সুন্দরী নারীর প্রতি আকৃষ্ট হয়। আমি সব পুরুষের ক্ষেত্রে বলছি না, তবে বেশিরভাগ পুরুষের ক্ষেত্রে হয়। তো এটাই প্রবলেম। কখনো তারা মনে করে না যে আমারই ভবিষ্যৎ জন্ম দিতে গিয়ে, আমারই বংশ বিস্তার করতে গিয়ে মানুষটা না জানি কত কি ত্যাগ স্বীকার করছে। জন্ম দিতে গিয়ে সন্তান কেউ কেউ তো মৃত্যুর মুখেও চলে যাচ্ছে। হাজার কষ্ট সহ্য করেও নারী চুপচাপ পড়ে থাকে সেই সংসারে, শুধু একটু তার প্রিয় মানুষটার কাছে ভালোবাসা আশা করে। অনেক প্রবলেমস হয়, অনেক সমস্যা হয়, শুধু সেই জীবন সাথীর হাতটাই প্রয়োজন হয়, যার হাতটা ধরে এই সংসার সে করতে এসেছিল। কিন্তু বেশিরভাগ পুরুষ সেটা বোঝে না, মনে করে তারা ইনকাম করে বলে তারাই যেন সমস্ত কষ্ট উঠায়, মেয়েরা তার কিছুই করে না।
হ্যাঁ, এটা ঠিক, পুরুষদের কাঁধে একটা পরিবার চালানোর টেনশন থাকে, এটা অতি বাস্তব কথা। কিন্তু মেয়েরাও কিছু কম যায় না। একটা সংসার সামলানো এতটা সোজা নয়। পুরুষ তবুও বারো ঘন্টা যদি কাজ করে, বাকি বারো ঘন্টা পায় বিশ্রাম করার জন্য। কিন্তু নারীরা চব্বিশ ঘন্টা অন ডিউটি, যেন পুলিশের চাকরি। যখন যার যেটা প্রয়োজন হবে, হাজার কষ্ট লাগলেও সেটা তাকে করতে হবে, চাই তার ইচ্ছা হোক না হোক, চাই তার শরীরটার সাথে থাকুক না থাকুক। হয়তো একটু বেশি কথা বলে ফেললাম, কিন্তু এটাই বাস্তব। তবে এটা সত্যি, নারী সুন্দর তখনই থাকে যখন তার প্রিয় মানুষটা তার যত্ন নেয়, তার কেয়ার করে। সো বি কেয়ারফুল, একটু যত্ন নাও নিজের জীবন সাথী, কারণ মানুষ একবার পৃথিবী থেকে চলে গেলে আর ফিরে আসে না। আর যে মেয়েটা তোমার ভালোবাসা আঁকড়ে বাঁচতে চায়, তাকে হারাতে দিও না, কারণ একবার হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যায় না।